হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Samiha Fashion থেকে। দেখেন আজকে কি নিয়ে আসলাম, একেবারে ডিফারেন্ট একটা কালেকশন নিয়ে আসলাম। এগুলো যারা হচ্ছে একটু সুতি ভালো মানের থ্রি পিস পরতে চান তারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। একদম নতুন কালেকশন থাকবে আর একদম ডিফারেন্ট কালেকশন থাকবে। একটা ডিজাইনের চারটা কালার, চারটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো ফার্স্টে হচ্ছে আমরা পেঁয়াজ কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। দেখেন তো ভিউয়ার্স, যারা হচ্ছে আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে, একদম অল ওভার কাজ করা, একদম ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছেন আর একদম নতুন ডিজাইনের মধ্যে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, জাস্ট নিখুঁত, একবারে নিখুঁত কাজ করা থাকবে। আর ফ্যাব্রিক্সটা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। ব্যাক সাইডটা থাকবে সলিড, ব্যাক সাইডটাতে কোনো কাজ হবে না। এখন কোনো ড্রেসই ব্যাক সাইডে কাজ আসে না, সলিড থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন। হাতা একদম হালকা কাজ করা থাকবে, একদম লেস করা থাকবে। আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি বোনদেরকে, দেখেন এই থাকবে সালোয়ারটা। সালোয়ারটা তো আপনি হালকা লেস পাচ্ছেন, এটা চাইলে আপনার লেস দিয়েও পরতে পারেন, লেস ছাড়াও পরতে পারেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, একদম ডিফারেন্ট একটা কালেকশন। যারা হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে চান, ভিডিওর নিচে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর ওড়নাগুলো কিন্তু প্রতিটা ওড়না কিন্তু বড় ওড়না থাকবে, একদম সুন্নতি ওড়না থাকবে, ফ্রি সাইজ ওড়না পাবেন। দেখেন এই কালারটা খুলতেছি, দেখেন আরও একটা কালার খুলতেছি, এই কালারটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই কালারটা কিন্তু জাস্ট দেখার মতো একটি কালার, এই কালারটা যে কেউ পরলে ভালো লাগবে। যদিও ভিডিও তো এত সুন্দর আসতেছে না, আপনারা যখন ডেলিভারি ম্যান ম্যানের কাছ থেকে ড্রেসগুলো দেখবেন তখন কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ হবে। পছন্দ হওয়ার কালেকশন আজকে নিয়ে আসলাম Samiha Fashion থেকে, ক্যাশ অন ডেলিভারি। আপনারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে তারপর টাকা পে করবেন। আর যারা হচ্ছে নিতে চান আমাদের আগে বিকাশ করে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা, দেখেন একদম ডিফারেন্ট কাজ করা, ডিফারেন্ট সুতার কাজ করা। এই হচ্ছে নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা অ্যাজ ইউজুয়াল সেম প্রিন্ট, মানে সেম কম্বিনেশনের মধ্যে থাকবে, এক কালারের মধ্যে। হাতাটা হচ্ছে গিয়ে সুন্দর লেস করা থাকবে। যেহেতু একই কালেকশন, আমরা হচ্ছে গিয়ে ভিডিওটা বেশি বড় করব না, খুব সংক্ষেপে দেখাবো। দেখেন এই হচ্ছে সালোয়ারের কাজটা। আর সালোয়ার কাপড়গুলো কিন্তু আপনারা ফ্রি সাইজ পাচ্ছেন, একদম ফ্রি সাইজ কাপড়, আপনারা যেভাবে চান করে নিতে পারবেন। ওড়নাটা দেখেন, এই থাকবে ওড়নাটা, প্রতিটা ওড়না কিন্তু দেখার মতো অল ওভার কাজ করা থাকবে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, আপনার ওড়নাটা কিন্তু সাড়ে পাঁচ হাত ওড়না পাচ্ছেন, আর একদম ওড়নাটা কিন্তু কাজ করা। যদিও ভিডিও তো এত সুন্দর আসতেছে না ওড়নাটা, যখন আপনারা সরাসরি দেখবেন অবশ্যই ওড়নাটা আপনাদের পছন্দ হবে, ওড়নাটাই জন্য আপনাদের ড্রেসটা বেশি পছন্দ হবে। তো দেখেন আমি আরেকটা লাইট পার্পল কালার খুলতেছি, এই হচ্ছে তিন নম্বর কালারটা থাকবে। চারটা কালারই সুন্দর, কোন মানে কোনটা রেখে কোনটা নেবেন, চারটা কালারই মন চাইবে আপনাদের নিতে। এই দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে নিচের প্যানেলটা থাকবে।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এ হচ্ছে ব্যাক সাইডটা। হাতাগুলো দেখিয়ে দিচ্ছি, হাতাগুলোতে সুন্দর লেস পাবেন কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারগুলো ফ্রি সাইজ থাকবে, আপনারা যেভাবে চান করে নিতে পারবেন। সালোয়ার কিন্তু লেস দেওয়া আছে, হ্যাঁ আমরা দেখিয়ে দিলাম বোনদেরকে। আর যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, উনআশি নাম্বার দোকান। দোকানের নাম Samiha fashion, building number নয়, চলে আসবেন। এই দেখেন এই এইভাবে ওড়নাটা, হ্যাঁ প্রতিটা ওড়না কিন্তু মাশাআল্লাহ কাজ করা, প্রতিটা ওড়নার ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন। তো দেখেন লাস্টে কালার খুলতেছি, এটা হচ্ছে যারা একটু সাদার মধ্যে পড়তে চান, যারা সাদা লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। দেখেন জাস্ট দেখার মতো একটি ড্রেস, সাদাটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। জাস্ট দেখেন কাজের কম্বিনেশনগুলো দেখেন, দেখার মতো একটি ড্রেস পাচ্ছেন, একদম অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন এই হচ্ছে নিচের প্যানেলের কাজটা থাকবে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডগুলো তো আমি দেখিয়ে দিচ্ছি সবগুলোর ব্যাক সাইডগুলো, আপনারা এটা নতুন করে দেখানোর কোনো কিছু নাই। এই হচ্ছে সালোয়ারের কাজটা থাকবে, কাপড়গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, ফ্রি সাইজ কাপড় পাবেন। লং থাকবে হচ্ছে ফ্রি ফ্রি সাইজ লং থাকবে আটচল্লিশ, আর জামার বডি পাবেন হচ্ছে কি আপনার আশির উপরে। ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা থাকবে। প্রতিটা ওড়না আপনাদের ওড়নার জন্য ড্রেসগুলো বেশি পছন্দ হবে, একটি পছন্দ হওয়ার কালেকশন এইগুলি। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর যারা চাচ্ছেন শোরুম থেকে এসে নেবেন, শোরুম অ্যাড্রেস তো আমি বলেই দিলাম, তারপরে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে আমাদের দোকানে চলে আসবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।